আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে অনুশীলনীর যে লাস্টে দুটো অঙ্ক আছে এখানে ছয় এবং সাত, এই দুটো সলভ করবো। এখানে কি বলা আছে, তিনটি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে, এ বি এবং সি দেওয়া আছে। তো এটা কিন্তু এ কমা সামথিং দেওয়া আছে। এখন বলা আছে A B is equal to যে আমাদের বিসি হয়, হ্যাঁ A B is equal to যদি বিসি হয় তবে এ এর সম্ভাব্য মান কত এটা আমাকে বের করতে বলছে। এখানে এর মান কিন্তু এখানে একাধিক হতে পারে, এই জন্য বলছে এর মানসমূহ বের করতে বলছে এবং এর প্রতিটি মানের জন্য গঠিত এ বি সি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে হচ্ছে। তার মানে এর যে মানগুলো পাবো এখানে, এই মানগুলো প্রত্যেকটা মানের জন্য আমরা কি করবো এখানে ক্ষেত্রফল বের করবো। তো এই ম্যাথটা করার আগে আমি একটা বিষয় বলে দিই। ধরুন আমাদের যদি এরকম বিন্দু থাকে, এটা এক্স ওয়ান ওয়াই ওয়ান বিন্দু থাকে এখানে যদি, আবার এটা যে আমাদের X two Y two, X three Y three, হ্যাঁ এক্স ফোর ওয়াই ফোর, এরকম যে অসংখ্য বিন্দু থাকে, সেই ক্ষেত্রে আমাদের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে হাফ। এই বিন্দুটা আমাদের আগে এক্স ওয়ান এখানে বসবে, ওয়াই ওয়ান বসবে এখানে, তারপরে X two Y two, X three Y three, তারপরে হচ্ছে এক্স ফোর ওয়াই ফোর বসবে, বসার পর আবার প্রথম বিন্দুটা এখানে রিপিট করবে, এক্স ওয়ান ওয়াই ওয়ান বসবে এখানে, ওকে। এবং এটা গুণ হবে কেমনে আমি একটু বলি। প্রথমত আমাদের কি হবে এখানে, এইভাবে গুণ হবে এখানে, এই সবগুলো গুণ হবে এখানে। গুণ হওয়ার পর এটা প্রত্যেকবার প্রথমে গুণ হলো এখানে X one Y two, X two Y three, X three Y four এবং এক্স ফোর ওয়াই ওয়ান হলো। দেন মাইনাস দিয়ে আবার কি হবে, এই পাশে গুণ হবে এখানে, এইভাবে মানগুলো গুণ হবে এখানে, ওকে। এইভাবে ক্রসিং হয়ে গুণ হবে, ম্যাথমেটিক্স করলেই বুঝতে পারবেন। সো আমরা প্রথমত এখানে এই আগে প্রথম যে একটা ওর কোশ্চেনটা পড়ে নাকি, এখানে আমাদের এখানে বিন্দুগুলো দেওয়া আছে, এখানে এর মান দেওয়া আছে two minus two comma one, B মান হচ্ছে টেন কমা সিক্স এবং সির মান এ কমা মাইনাস সিক্স। তো যেহেতু আমাদের এখানে বলা ছিল এ বি এবং বিসি সমান, তার মানে এ বির মানটা প্রথমে বের করি, এ বি। তো আমরা তো দূরত্ব নির্ণয় সূত্র জানি কি, X two minus X one whole square plus Y two minus Y one whole square, এর উপর রুট আবার না, এক্স টু এখানে কত এখানে দশ, আর এক্স ওয়ান কত এখানে মাইনাস টু, এই মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে একবারে। আর এখানে ওয়াই টু কত এখানে ছয়, ছয় মাইনাস কি ওয়ান, এখানে ছয় মাইনাস ওয়ান, তার মানে এখানে এই দশ আর এখানে মাইনাস মাইনাস প্লাস মানে বারো এর উপর স্কোয়ার হবে, আর এখানে পাঁচ হবে পাঁচের উপর স্কোয়ার, তার বারো বারো একশো চুয়াল্লিশ আর পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ আর একশো চল্লিশ কত হবে ওয়ান সিক্স নাইন হবে এখানে, এটা রুট করলে তেরো হবে। আর আমাদের এখানে বিসি মানে বিসি বলতে আমাদের এখানে এ মাইনাস কত হবে এখানে টেন এখানে হবে, যে A minus ten whole square, তারপর এখানে দেখুন এই মাইনাস সিক্স মাইনাস সিক্স আর এখানে সূত্রের মাইনাস আর এখানে সিক্স, এখানে মাইনাস সিক্স হলো এখানে, তো A minus ten whole square করলাম এখানে, আর এখানে কি মাইনাস বারো হোল স্কোয়ার, তার মানে A minus ten whole square বারো এরপর স্কোয়ার করলে প্লাস একশো চল্লিশ হবে এখানে। সত্য মধ্যে কি দেওয়া আছে এখানে A B is equal B C দেওয়া আছে, তার মানে এ বির মান তেরো দেওয়া আছে এখানে, আর বিসির মানটা আমি এটা ডিরেক্ট বসে দিলাম এখানে। এখন এই এখানে যদি আমরা রুটটা তুলতে চাই তাহলে আমাদের কি করতে হবে, বড় করতে হবে, তো বড় করলে তেরো উপর স্কোয়ার হবে এখানে, আর এই মানটা আমাদের এভাবে সিঙ্গেল থাকবে।
তো তেরো তেরো একশো উনসত্তর হবে, আর এখানে এই যে একশো চল্লিশের পাশে প্লাস আছে মাইনাস হয়ে গেল, আর এখানে A minus ten whole square হলো। ওকে, তো এই একশো উনসত্তর থেকে যদি আপনি একশো চল্লিশ বাদ দেন পঁচিশ পাবেন এখানে, আর A minus ten whole square পাবেন। তাহলে এই এখন একটু ঘুরে লেখেন তো, এই পঁচিশটাকে এই পাশে দেন আর এইটাকে এই পাশে নিয়ে আসেন, তাহলে এ মাইনাস টেন আর এখানে কি এই স্কোয়ারটা এই পাশে রুট হবে, তার মানে এই পঁচিশের উপর প্লাস মাইনাস কি হবে এখানে রুট হবে এখানে। ওকে, তাহলে প্লাস মাইনাস কিন্তু ফাইভ হবে এখানে, তার মানে এখানে A minus ten equal to কি প্লাস মাইনাস ফাইভ পেলেন এখানে। তার মানে এখানে পাঁচের মান প্লাস হতে পারে মাইনাস হতে পারে এখানে। এখন আপনি যদি প্লাস নিয়ে কাজ করেন তাহলে আমাদের কি A minus ten equal to five হবে এখানে, আর এ is equal to এই মাইনাস টেনটা পাশে প্লাস হবে, তার মানে পনেরো হবে একবার দিলাম। আর যখন মাইনাস নিয়ে কাজ করবেন তখন কি হবে A minus ten is equal to minus five, A is equal to এই মাইনাস টেনটা পাশে প্লাস হবে, তার মানে কি এখানে ফাইভ হবে এখানে। তার মানে এর মান হচ্ছে একবার পনেরো পাবেন, একবার কত পাঁচ পাবেন এখানে। তো এই যে এ এর আমি দুটা মান পেলাম এখানে। ওকে, আচ্ছা এখন আমরা এখানে এ এর মান পনেরো ধরে আমরা ক্ষেত্রফল বের করবো এবং পাঁচ ধরে করবো। আমি পনেরোটা করে দিচ্ছি, আপনি পাঁচটা নিজে করবেন, আর করতে পারলে অবশ্যই কমেন্টে জানাই দেবেন এখানে। তো এর মান হচ্ছে আমাদের মাইনাস টু কমা ছিল এখানে, এটা বির মান ছিল টেন কমা সিক্স এবং সির মান ছিল এ কমা মাইনাস সিক্স ছিল। তো এর মান তো পনেরো পেলাম, এই পনেরোটা বসালাম। এখন ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল হাফ ইন্টু কত এখানে এই যে মানগুলো বসাবো, এই মাইনাস টু কমা ওয়ান, তারপর হচ্ছে টেন কমা সিক্স, তারপর এখানে কি পনেরো কমা মাইনাস সিক্স, আর এখানে আবার মাইনাস টু কমা ওয়ান আবার রিপিট হবে এখানে। এখন গুণ করেন তো ভাই, আপনি এই যে এখানে এই মাইনাস টু এর সাথে সিক্স গুণ করেন তো মাইনাস বারো হবে এখানে, টেনের সাথে মাইনাস সিক্স গুণ করেন কত মাইনাস ছয় দশ ষাট হবে, আর পনেরোর সাথে এক গুণ করলে কি প্লাস পনেরো হবে। সূত্রের মাইনাস, সূত্রের মাইনাস দিলাম এখানে। এখন এই মাইনাস দুইয়ের সাথে মাইনাস সিক্স গুণ করলে কি মাইনাস মাইনাস প্লাস টেন হবে। ও আপনি এটা চাইলে এভাবে করতে পারেন যে প্লাস ছয় দুগুণে বারো, এখানে বারো করলাম এখানে। তারপর এখানে পনেরোর সাথে যদি ছয়কে গুণ করেন প্লাস নব্বই, আর এখানে কি টেনের সাথে ওয়ান গুণ করলে কত হবে এখানে প্লাস টেন। ওকে, এরপরে আমাদের যে কাজটা হবে সেটা হচ্ছে আমাদের এখানে এই বারো ষাট বাহাত্তর হবে, বাহাত্তর থেকে পনেরো বাদ দিলে কি সাতান্ন হবে, মাইনাস সাতান্ন, আর আমাদের এখানে মাইনাস একটা আছে, আর সবগুলো ক্যালকুলেশন করলে কত হবে এখানে একশো বারো হবে। তো এই দুটোকে আপনি যদি এখানে যোগ করেন একশো উনসত্তর পাবেন, এটাকে দুই দিয়ে ভাগ করলে কত হবে চুরাশি পয়েন্ট ফাইভ পাবেন এখানে। তার মানে যেহেতু ক্ষেত্রফল কখন নেগেটিভ হয় না, তার মানে এখানে মান হবে কত এখানে চুরাশি পয়েন্ট ফাইভ হবে এখানে, এত বর্গ একক। এখন আপনি করবেন কি এখানে এই জাস্ট এই মানটা এখানে এই যে পনেরো যাতে শুধু পাঁচ দিয়ে একবার করবেন। ওকে, এটা আপনার হোমওয়ার্ক থাকলো এখানে, এই পনেরো জায়গায় পাঁচ দিয়ে এই বাকি ম্যাথটা সলভ করবেন এখানে, এটা আপনাদের কাজ দিলাম। এরপর আমাদের কি বলছে দেখুন সাত নম্বরে চারটি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে এখানে। তো এই চারটে বিন্দু আমাদের এখানে দেওয়া আছে এ কমা এ হচ্ছে minus one comma one, B হচ্ছে আমাদের কি two comma minus one, C হচ্ছে জিরো কমা থ্রি, আর হচ্ছে ডি হচ্ছে থ্রি কমা থ্রি। আর বিন্দুগুলো দ্বারা গঠিত চতুর্ভুজের ক্ষেত্রফল আমাকে বের করতে বলছেন। খুবই সিম্পল, এর মানটা হচ্ছে মাইনাস ওয়ান কমা ওয়ান, এটা হচ্ছে সাত নম্বর math. ওকে, সাত নম্বর math করতেছি আমরা এখানে। তারপরে বির মানটা এখানে পেলাম, বির মানটা হচ্ছে two comma minus one, two হচ্ছে আমাদের এদিকে এক দুই, আর মাইনাস ওয়ান হচ্ছে আমাদের এখানে, সি হচ্ছে আমাদের জিরো কমা মাইনাস জিরো এখানে, আর থ্রি হচ্ছে এক দুই তিন এই যে এটা, আর ডি হচ্ছে থ্রি কমা থ্রি থ্রি এখানে, এই যে এক দুই তিন, আর উপরের দিকে তিন করে গেল এখানে, তার মানে ডি হচ্ছে এটা। এখন এটা হচ্ছে আমাদের চিত্র। এখন আমাদের এর ক্ষেত্রফলটা বের করতে হবে এখানে। তো লিখবো এখানে তো এখানে লিখবো যে এ বি সি ডি বিন্দু চারটি দ্বারা গঠিত চতুর্ভুজের ক্ষেত্রফল, লিখবো যে এ বি সি ডি বিন্দু চারটি দ্বারা বিন্দু চারটি দ্বারা গঠিত চতুর্ভুজের ক্ষেত্রফল, চতুর্ভুজের চতুর্ভুজের ক্ষেত্রফল। তো এই সূত্রটা আমরা এখানে জাস্ট নর্মালি ইয়া করবো, এখানে হিসাব করবো, আর কিছু করতে হবে না, সিম্পল ভাবে। ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ। হ্যাঁ, প্রথম এ বিন্দু হচ্ছে মাইনাস ওয়ান কমা ওয়ান, তারপরে বি বিন্দু কত two comma minus one, C কত এখানে থ্রি কমা থ্রি, তারপর হচ্ছে আমাদেরকে zero comma three. Actually এলে এলোমেলোভাবে দিলে কোনো সমস্যা নেই, জাস্ট সবগুলো থাকলেই হবে এখানে। ওকে, এখন ক্যালকুলেশন করেন এখানে, এখানে আপনি হাফ পাচ্ছেন, এখানে আপনি এটা এটা গুণ করলেন মাইনাস ওয়ান এবং ওয়ান গুণ করলে কত হবে এখানে প্লাস ওয়ান হবে এখানে, এই টু এবং থ্রি গুণ করলে কত হবে এখানে তিন গুণে ছয় হবে এখানে, এই তিনের সাথে তিন নয় হবে এখানে, আর জিরোর সাথে ওয়ান করলে কত হবে এখানে জিরো হবে এখানে, এটা জিরো দেওয়ার দরকার নেই, সূত্রের মাইনাস, এই মাইনাস ওয়ানের সাথে তিন গুণ করলে কত হবে এখানে মাইনাস থ্রি হবে এখানে, এই যে মাইনাস থ্রি দিলেন, এই জিরোর সাথে থ্রি গুণ করলে কত হবে এখানে, এখানে জিরোই হবে এখানে, এই তিনের সাথে ওয়ান গুণ করলে মাইনাস এখানেও থ্রি হবে এখানে, আর দুইয়ের সাথে এক গুণ করলে এখানে প্লাস টু হবে এখানে। এই যে আমাদের এখানে গুণফলটা পেয়ে গেলাম। এখন আমরা জাস্ট ক্যালকুলেশনটা করবো এখানে, এখানে হাফ দিব, এ ছয়ের সাত নয় হচ্ছে কত পনেরো হবে এখানে, তাই না? পনেরো না ষোলো হবে এখানে, ষোলো, এখানে মাইনাস, এখানে দিয়ে কত আছে এখানে এই মাইনাস তিন মাইনাস তিন মাইনাস ছয়, মাইনাস ছয় থেকে আপনি দুই বাদ দিলে কত চার, মাইনাস ছয়, মানে মাইনাস মাইনাস প্লাস, আমি প্লাস ফোর দিয়ে দিলাম একবারে, প্লাস ফোর দিলাম এখানে, প্লাস ফোর, তাহলে কুড়ি হবে এখানে না, কুড়িকে দুই দিয়ে ভাগ করলে টেন হবে এখানে, মানে ব্যাপারটা এরকম হবে ওয়ান বাই টু ইন্টু কুড়ি এখানে হবে, তার মানে কুড়িকে ভাগ করলে এত বর্গ হবে এখানে। এই আর কি বিষয় দিয়ে আমাদের দুটো ম্যাথে আমরা সলভ করলাম এখানে, I think বুঝতে পারছেন। আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি বৃত্তের খুঁটিনাটি নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।